নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি আলুর ভুজিয়া রেসিপি, তাও কোনো মেশিন ছাড়াই খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে অনেকগুলো বানিয়ে কৌটোতে ভরে রেখে দিতে পারেন। বাচ্চাদের জন্য আর দোকান থেকে কিনে দেওয়ার দরকার পড়বে না। দোকানে কেনা প্যাকেট থেকে এটা টেস্টিও বেশি আর হেলদিও, খুবই কুড়মুড়ে আর ক্রাঞ্চি তৈরি হবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। আলু ভুজিয়া বানানোর জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি আলুটা মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে গোটাও সেদ্ধ করে নিতে পারেন। এবার আলুটা গ্রেট করে নেব। তার জন্য এখানে আমি একদম ছোট গ্রেটারটা নিয়েছি। সব থেকে সরু সরু যেটাতে গ্রেট করা হয় সেইটাই নিয়ে নেবেন। আলু গ্রেট করেই নিতে হবে। গ্রেট করে নিলে গোটা গোটা অংশ থাকবে না। আপনারা চাইলে হাতে ভালো করে চটকেও নিতে পারেন, কিন্তু তাতেও একটু একটু গোটা থেকে যেতে পারে। তাই সবথেকে ভালো হয় গ্রেটারে গ্রেট করে নিলে। দেখুন এখানে সব আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার এতে কিছু মশলা অ্যাড করে দেবো। হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে হাফ ছোটো চামচ দেবো লঙ্কার গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন, আর তার সঙ্গে দিয়ে দেবো 2 বড় চামচ মতো রিফাইন তেল। তেল দিলে ভালো খাস্তা মুড়মুড়ে তৈরি হবে। এবার এতে দিয়ে দেবো হিং, ছোটো চামচের হাফ চামচের একটু কম। তারপর দিয়ে দেবো চাট মশলা 1 ছোটো চামচ। এসব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাতে করে মিক্স করে নিলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। আলুটা ভালো করে মিক্স করার পর এতে এবারে বেসন অ্যাড করব। আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। অল্প অল্প বেসন দিয়ে প্রথমে মিক্স করে নেব। একেবারে সব বেসন ঢেলে দিলে বেশি ডেলা ডেলা থেকে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে মিক্স করে নিতে হবে। আলু ভুজিয়াতে মশলা কমই ব্যবহার করা হয়, কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে। এই আলুর ভুজিয়া একসঙ্গে অনেক বানিয়ে কৌটোয় ভরে স্টোর করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে তখন একটু চায়ের সঙ্গে খেতে পারেন। এভাবেই আগে আলুর সঙ্গে হাতে করে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর তারপর জল দেব। যদি এই ভুজিয়া মেশিন দিয়ে বানাতে চান তাহলে এতে জল দেওয়ার দরকার নেই, এইরকম টাইট do রাখতে হবে। আর যেহেতু আমি বোতল দিয়ে বানাবো সেজন্য অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার ঠিক নয়, একটু গাঢ় ব্যাটার, মানে একটা পেস্টের মতো বানিয়ে নিতে হবে। ব্যাটারটা এখানে একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, এতে যেন কোনো ডেলা ডেলা অংশ না থাকে। ভালোভাবে স্মুথ করে ব্যাটারটা আমি এখানে রেডি করে নিয়েছি। এটা এখন রেডি হয়ে গেল। এবার এটা যেহেতু ডাইরেক্ট বোতলে ঢালা যাবে না, তার জন্য এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। যে কোনো একটা প্লাস্টিক নিলেই হবে। আমি এখানে একটা সুজির প্যাকেট ছিল সেটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা প্লাস্টিক নিয়ে নেবেন, নুনের প্যাকেট বা যে কোনো একটা। এবার এটাকে একটা গ্লাসের মধ্যে প্লাস্টিকটাকে ঢুকিয়ে দিতে হবে। তারপর বেসনের পেস্টটা দিয়ে দেবো প্লাস্টিকের ভেতর। যতটা বেসন আছে একেবারে বেশি করে ঢুকিয়ে দিতে হবে। বেসনের পেস্টটা প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে দিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো।
এখানে দেখুন একটা খালি জলের বোতল নিয়েছি। বোতলের ঢাকনাতে একটু বড় বড় করে ফুটো করে নিয়েছি। প্রথমে সেফটি পিন দিয়ে ফুটো করেছিলাম, সেটাতে ভালো করে বেরিয়েছিল না। তারপর একটা ছোটো সাইজের পেরেক দিয়ে ফুটো করে নেওয়ার পর ঠিকঠাকভাবে ঝুরি ভাজার শেপ এসে গেছে। তাই আপনারা একটু যে কোনো মোটা জিনিস দিয়ে ফুটো করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। এবার প্লাস্টিকের কোনটা একটু কেটে নিয়ে বোতলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর পুরো ভর্তি করে বেসনের পেস্টটা বোতলে ঢুকিয়ে দিতে হবে। বোতলের ঢাকনার ফুটোটা একটু দূরে দূরে ফুটো করতে হবে, বেশি কাছে কাছে ফুটো করলে ভালোভাবে শেপ আসবে না, একটার গায়ে একটা লেগে যাবে। বোতলটা এবার পুরোপুরি ভর্তি করে নিয়েছি। এবার এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটু ব্যাটার দিয়ে চেক করে নেব তেল গরম হয়েছে কিনা। ব্যাটারটা সঙ্গে সঙ্গে তেলের উপর থেকে ভেসে উঠেছে, তাহলে জানবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ভুজিয়া বানানো স্টার্ট করে দেব। বোতল একটু প্রেস করলেই অটোমেটিক তেলের মধ্যে ভুজিয়ার মতো শেপ এসে যাবে। তেল ভালো করে গরম হওয়ার পর ভুজিয়া বানাতে হবে। তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর একটু কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্রথমে তেলের মধ্যে অনেক বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে ভাজলে ভালোভাবে তৈরি হবে। যেহেতু এটা আলুর ভুজিয়া, তার জন্য এটা বেশি সময় লাগবে না, সঙ্গে সঙ্গে ব্রাউন কালার এসে যাবে। তার জন্য একটু কালার থাকতে থাকতে আপনারা তুলে নেবেন, নাহলে বেশি ডার্ক হয়ে যাবে। দেখুন সুন্দর কালার এসে গেছে। এবার এগুলো তুলে নেব। এগুলো 1 থেকে 2 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে, বেশি সময় লাগে না। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন তেলের মধ্যে ভুজিয়াগুলো দেওয়া হবে তখন অনেক ফেনা হয়ে যাবে। তারপর যে ভাজা হয়ে আসবে তখন ফেনাগুলো একদম চলে যাবে, তাহলে বুঝবেন এগুলো তৈরি হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। আমার এখানে এগুলো প্রথম ব্যাচ রেডি হয়ে গেল, তুলে নিলাম। একই রকমভাবে আবার বানিয়ে নেব। আর ব্যাটারটা বানানোর সময় খেয়াল রাখবেন অনেক বেশি পাতলা করে ফেলবেন না, নাহলে কী হবে অটোমেটিক বেরিয়ে যাবে, ভালো শেপ আসবে না। তাই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন প্রেস করলে ঠিকঠাকভাবে বেরোবে, একটা পেস্টের মতোই তৈরি করে নিতে হবে। এভাবে আমি বাকি সবগুলো বানিয়ে রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এক বাটি বেসন দিয়ে এতগুলো আলু ভুজিয়া তৈরি হয়েছে। এইভাবে অনেকগুলো বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। তবে এগুলো এত টেস্টি খেতে বেশি দিন যাবেই না, ফটাফট শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.